এ হাদিসে পাক ইমাম আহমদ ইবনে হাম্বাল রওয়ায়েত করেছেন। আবার এ হাদিসে পাক ইমাম তাবরানি তিনি তানার আস-সহির মধ্যে এনেছেন, আর তাবরানি তিনি তানার সহির মধ্যে এনেছেন, হাদিস নাম্বার 1662 এবং মেশকাত শরীফের 927 হাদিস নাম্বারের মধ্যে এসছে, আকসারুস সালাত আলাইয়া ইয়াউমাল জুমআতি ফাইন্নাহু আতানি জিবরাইল আনিফান আন রাব্বিহি আযজা ওয়া জাল্লা ফাকালা মা আলা আরদা মিনাল মুসলিমিনা ইসাল্লু আলাইকা মাররাতান ওয়াহিদাতান ইল্লা সালাইতু আযাম ইল্লা সালাইতা আনা ওয়া মালাইকিনা আলাইহি আশরা। হযরতে রসুল করিম এরশাদ ফরমিয়েছেন, জুমার দিন আমার প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো, কারণ কিছুক্ষণ পূর্বে জিব্রাইল আলাইহিস সালাম তার প্রতিপালকের নিকট থেকে আগমন করে বললেন, হে নবী, পৃথিবীর বুকে যে কোনো মুসলিম আপনার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আমি তার উপরে 10 বার রহমত বর্ষণ করি এবং ফেরেশতারা তার উপরে ক্ষমা প্রার্থনা করার জন্য দোয়া করতে থাকে। আর